প্রিয় শিক্ষার্থী, NIOS deled বন্ধুগণ ও কুড়ি বাইশ ডিএলএড মামলার যে সমস্ত শিক্ষার্থী রয়েছে, এছাড়াও আনঅ্যাবজর্বড যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, তাদের সকলকেই আমার চ্যানেলে স্বাগতম। NIOS deled সম্পর্কিত কুড়ি বাইশ মামলা সম্পর্কিত এবং আনঅ্যাবজর্বড সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তাতে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি এই ভিডিওর মধ্যে দিয়ে অনেক কিছু আপনারা জানতে পারবেন। দীর্ঘদিন আমি ভিডিও ইউটিউবে দিইনি, দেখা যাচ্ছে যে একটু সমস্যা বা ব্যক্তিগত কারণ ছিল। তবে আজকে যে সমস্ত আপডেট নিয়ে এসেছি, আশা করছি আপনাদের আপডেটগুলো কাজে লাগবে। বিশেষ করে আগে প্রথমে NIOS deled শিক্ষার্থীদের কথা বলি যে NIOS deled শিক্ষার্থীদের কোনো আপডেট আসছে না কেন বা কি ব্যাপার, এই সমস্ত বিষয় নিয়ে আপডেট। তো আপনাদের বলি যে সুপ্রিম কোর্টে অলরেডি বলা হয়েছিল যে NIOS deled শিক্ষার্থীদের মধ্যে নব্বই দিনের মধ্যে তাদের জয়নিং দিতে হবে, এরকমটা বলা হয়েছিল। কিন্তু পর্ষদের এখন পর্যন্ত কোনো ধরনের ভূমিকা কিন্তু আমরা দেখতে পাইনি। দ্বিতীয় বিষয় হচ্ছে যে সুপ্রিম কোর্টে যে সমস্ত NIOS deled শিক্ষার্থীরা, বিশেষ করে এই যে দু হাজার তিনশো প্লাস যে সিট ছিল তাকে কেন্দ্র করে, বিশেষ করে দু হাজার যারা যে সমস্ত সতেরো NIOS deled candidate যারা দু হাজার বাইশে যে প্যানেল সেখানে অংশগ্রহণ করতে পারেনি, কারণ তাদের NIOS থেকে ডিএলএড থাকার কারণে, পরবর্তীতে তারা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টে কৌশিক দাসের নেতৃত্বে তারা কেসটি জিতে যায়। এবং সেখানে দেখা যাচ্ছে যে এই বিষয়ে একটা ক্ল্যারিফিকেশান হয়নি যে NIOS deled শিক্ষার্থী যারা পিটিশনার ছিল তাদের তারা জিতেছে না সামগ্রিকভাবে রায়টা এসছে, এটা নিয়ে একটা সংশয় রয়েছে। এর জন্য অনেক শিক্ষার্থী আবার পুনরায় কলকাতা হাইকোর্টে NIOS deled শিক্ষার্থীদের নিয়ে যে কেস চলছে সেই কেসের সঙ্গে যুক্ত হয়েছে। অনেক শিক্ষার্থী এখনও যুক্ত হতে পারেননি। তবে সামগ্রিকভাবে যদি রায় হয় তাহলে সকলেই অংশগ্রহণ করতে পারছেন, আর পিটিশনার ভিত্তিক যদি রায় হয় তাহলে যারা পিটিশনার তারাই কেবলমাত্র থাকতে পারছে। তাই যারা এখনও যুক্ত হননি কলকাতা হাইকোর্টে যে কেস চলছে সেই কেসে যুক্ত হয়ে যাবেন। এখন একজন আমাকে বললেন যে দাদা, সুপ্রিম কোর্টে যে সমস্ত NIOS deled শিক্ষার্থীরা কৌশিক দাসের নেতৃত্বে কেসটি জিতেছিল, তাদের যে প্যানেলে অংশগ্রহণ করতে পারেনি পরবর্তীতে মামলা করে, তাদের কি পর্ষদের তরফ থেকে চিঠি পাঠানো হয়েছে বা চিঠি দিচ্ছে এরকমটা আপডেট পেলাম। তো আপনাদের বলি, আমি গভীরভাবে যাচাই করে দেখেছি বা যে সমস্ত আপডেটগুলো যাদের কাছ থেকে পাই তাদের কাছে যাচাই করে দেখেছি যে এখন পর্যন্ত পর্ষদের তরফ থেকে কোনো ধরনের চিঠি বা কোনো ধরনের ভূমিকা কিন্তু গ্রহণ করা হয়নি। এবং আপনাদের এও ডাটা দিয়ে রাখি যে চার চার দু হাজার পঁচিশের পর থেকে পর্ষদের কোনো ধরনের ভূমিকা কিন্তু নেই।
পর্ষদ এখন যেটা বলছে, আমরা জানি যে ন হাজার পাঁচশো তেত্রিশ সিটে রিক্রুটমেন্ট হয়েছিল, কিন্তু পরবর্তীতে যে তেইশশো প্লাস সিট রেখেছিল পর্ষদ, বিশেষ করে কুড়ি বাইশ এবং আনঅবজার্ভড এবং যারা NIOS D.El.Ed candidate রয়েছে সে সমস্ত শিক্ষার্থীদের জন্য, কিন্তু এখন পর্ষদ সেটা অস্বীকার করছে। পর্ষদের বক্তব্য হচ্ছে এটা সুপ্রিম কোর্টের নির্দেশে রাখা হয়েছে, এটা আমরা নিজে থেকে রাখিনি। মানে পর্ষদ কথা উল্টাতে মানে সময় নিচ্ছেই না, যে তাড়াতাড়ি দ্রুত কথা উল্টে দিচ্ছে। তো এখন বিষয় হচ্ছে যে এই যে কুড়ি বাইশ যে সমস্ত শিক্ষার্থী রয়েছে বা NIOS D.El.Ed রয়েছে, তারপর আনঅবজার্ভড ক্যান্ডিডেট রয়েছে, আনঅবজার্ভড যে সমস্ত শিক্ষার্থী রয়েছে তাদের জুন মাসে সতেরো তারিখে যে নেক্সট হিয়ারিং রয়েছে তাদের এখনও ফাইনাল এখনও আসেনি। তবে তারাও আশাবাদী যে না, আমরাও এই প্যানেলে অংশগ্রহণের সুযোগ একটা পাবো, কারণ আমরা জানি ন হাজার পাঁচশো তেত্রিশ যে কাট আপ, সেই কাট আপে তারা আসতে পারেনি, তার জন্য তাদেরকে একটু আলাদা করে রাখা হয়েছিল। পরবর্তীতে তারা মামলার মধ্যে দিয়ে আসে এবং সুপ্রিম কোর্ট থেকে একটা পজিটিভ তাদের জন্য রেজাল্ট আসছে এবং তারা অংশগ্রহণের সুযোগ পেতে পারে, এরকমটা আশা করা যায়। সেক্ষেত্রে কম্পিটিশান আরও বাড়ছে। যে রিমাইন সিট রয়েছে, ভ্যাকান্সি রয়েছে, সেই ভ্যাকান্সিতে দেখা যাচ্ছে কুড়ি বাইশ থাকছে, NIOS D.El.Ed থাকছে এবং আনঅবজার্ভ থাকছে। এখন বিষয় হচ্ছে যে এই যে তিনটে এখানে ক্যাটাগরি, এই তিনটে ক্যাটাগরি কিসের ভিত্তিতে নিয়োগ করবে, কিভাবে নিয়োগ করবে? আমরা জানি যে এই যে তিনটে ক্যাটাগরি রয়েছে, মেরিটের ভিত্তিতে ভ্যাকান্সি প্রকাশ করতে হবে, কারণ সুপ্রিম কোর্ট কোথাও কিন্তু এরকমটা উল্লেখ করেনি বা বলেনি, যেটা সবাই বলছিল যে কুড়ি বাইশের জন্য শুধুমাত্র এই সিটটা রাখা হয়েছে, এরকমটা কিন্তু কখনোই বলেনি। কোথাও এরকমটা আপনারা দেখাতেও পারবেন না, কারণ কুড়ি বাইশ NIOS D.El.Ed এবং আনঅবজার্ভ সবার জন্য এই সিটটা রয়েছে এবং এই রিমাইন্ড যে সিট রয়েছে সেই সিট ভ্যাকান্সি তাড়াতাড়ি ফিল আপ করতে বলা হয়েছে। এবং এই পর্ষদ এখন পর্যন্ত প্রায় দেড় মাস, প্রায় দু মাস হতে চললো, কোনো ধরনের ভূমিকা কিন্তু পর্ষদ নেয়নি। তো পর্ষদ কি বক্তব্য, পর্ষদ কবে নাগাদ দেখা যাচ্ছে নোটিফিকেশান দিচ্ছে বা তাদের যে বক্তব্য কি রয়েছে সেই বিষয়টা যতক্ষণ পর্যন্ত না আসছে ততক্ষণ পর্যন্ত কোনো শিক্ষার্থীদের কাছে এই বিষয়টা ক্লিয়ার নয় যে কিভাবে নিয়োগ হবে, কারা কারা নিয়োগে অংশগ্রহণ থাকছে, অংশগ্রহণের সুযোগ পাচ্ছে, বা যে cut up, last cut up ছিল টোয়েন্টি নাইন পয়েন্ট সামথিং, সেই কাট আপ ক্লিয়ার করতে হবে না যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তাদের মেরিটের ভিত্তিতে চান্স পাবে, এই বিষয়ে কিন্তু সংশয় রয়েছে। এবং NIOS D.El.Ed শিক্ষার্থীদেরও একটা সংশয় রয়েছে যে শুধুমাত্র পিটিশনাররা পাবে না সকলে পাবে, এই ব্যাপারটাও কিন্তু ক্ল্যারিফাই করে কোথাও বলা হয়নি।
সমস্যা এবং জটিলতা কিন্তু বাড়ছে। এখন দেখা যাক কি হচ্ছে। তবে আমার মনে হয় বা আমার যেটা প্রেডিকশান বলে যে সবার যে স্কোর রয়েছে, যে সমস্ত তিনটে ক্যাটাগরি পাচ্ছি, তাদের হয়তো সবার যে কাট আপ বা স্কোর কত পাচ্ছে তার ভিত্তিতে হয়তো মেরিট লিস্ট হয়ে হয়তো ব্যাক যে রিমাইন্ড ভ্যাকান্সি আছে সেটা ফিল আপ করতে পারে, বা দেখা যাচ্ছে যে পর্ষদ অন্য ধরনের ভূমিকাও নিতে পারে। তবে কলকাতা হাইকোর্টে দেখা যাচ্ছে যাদের একটু পয়সা বেশি তারা প্রতিনিয়ত এই এই যে কুড়ি বাইশ মামলা এনআইএসডিএল এর আনঅবজার্ভ ক্যান্ডিডেট, এটা নিয়েও কেস হয়েছে। তবে এই যে তিন মাসের মধ্যে সমস্যার সমাধান, এটা নিয়ে সংশয় রয়েছে। তবে দেখা যাক ভোটের আগে হয়তো এই সমস্যার সমাধান হতে পারে আশা করা যায়। তো এই আপডেট ছিল আপনাদের দেওয়ার, আপডেট দিলাম। তবে এনআইএসডিএল এর শিক্ষার্থীদের আপনাদের বলি, আপনারা হতাশাগ্রস্ত হবেন না, অবশ্যই আপনারা সুযোগ পাবেন এবং আপনাদের যাবতীয় যে কাগজপত্র, ডকুমেন্টস যেভাবেই হোক আপনারা সংগ্রহ করে রাখবেন। বলা যায় না যে কখন কিভাবে পর্ষদ নোটিফিকেশান দিয়ে দেয় এবং ভেরিফিকেশান শুরু করে দেয়, সেক্ষেত্রে আপনারা প্রস্তুত থাকবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। পরবর্তীতে নতুন আপডেট, নতুন ভিডিও আপনারা আশা করছি পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। কোনো ধরনের কোয়ারি বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি সর্বদা।